আগামী বছরে একাদশ শ্রেণী থেকে স্মার্টফোন পাবে ছাত্রছাত্রীরা। ব্যারাকপুরে নির্বাচনী জনসভা থেকে ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন পড়ুয়াদের সুবিধার কথা মাথায় রেখে এমন সিদ্ধান্ত বলে দাবি তৃণমূল সুপ্রিমোর। তিনি বলেন, 12 ক্লাস থেকে আমরা মোবাইল দিচ্ছি, আগামী বছর থেকে একাদশ শ্রেণী থেকেও দেওয়া হবে, যাতে পড়ুয়ারা একাদশ ও দ্বাদশ শ্রেণীতে মোবাইলটা কাজে লাগাতে পারে।
আমরা 21শে ইলেকশনের আগে বলেছিলাম লক্ষ্মীর ভাণ্ডার করে দেবো, করেছি? হ্যাঁ বা না? বিনা পয়সায় রেশন দেবো, দিয়েছি। 10 লাখ টাকার স্মার্ট কার্ড করব, করেছি। কিষাণ ভাতা 10,000 টাকা দিয়েছি। এরকম অনেক কাজ আছে। সবুজ সাথী তো ছিল না আমার ম্যানিফেস্টোয়, তাও তো প্রতি বছর আমরা সাইকেল দিই ক্লাস 9-এ উঠলে, ক্লাস 12 ক্লাসে উঠলে আমরা স্মার্টফোন দিই। ওটা আগামী বছর থেকে 11 ক্লাসে হয়ে যাবে। তার কারণ যাতে তারা 12 ক্লাসটাও কাজে লাগাতে পারে, 11 ক্লাসটাও কাজে লাগাতে পারে। A to Z সব প্রোগ্রামই আমরা করেছি। কিন্তু নরেন্দ্র modi কি বলে ভোট চাইছে? হ্যাঁ, আমি যদি কথা দিয়ে কথা না রাখি, মনে রাখবেন সেদিন আমার আগেই মৃত্যু হয়ে যাবে। আমি জীবনে এই ভুলটা করি না, আর আমায় শিখিয়ে দিলেও বলি না। আমি যেটা করতে পারবো ঠিক ততটুকু বলবো, যেটা করতে পারবো না এটা আমি অন্যের দায়িত্ব নিতে পারবো না। আমার জীবনে কথাই কথা শেখায়, আমার জীবনটা কথার ভাণ্ডার, কথায় আশ্রয় করে আমি চলি। কথাই আমার কথা, কথাই আমার প্রথম কথা, কথাই আমার শেষ কথা, কথাই আমার চিরস্থায়ী কথা।